চকচক করলে যেমন সোনা হয় না, তেমনিভাবে আমরা বাইরের সৌন্দর্য দেখে কোনোদিনও কাউকে বিশ্বাস করব না। আগে ভালোভাবে জানবো, শুনবো, দেখবো, মিশবো, তারপরে তাকে বিশ্বাস করব। আপনি দেখবেন যে কোনো জিনিস অযত্নে থাকলে, ব্যবহার না করলে যেমন ধুলোবালি পড়ে জং ধরে নষ্ট হয়ে যায়, তেমনিভাবে সেই জিনিসগুলো যদি একটু যত্ন সহকারে ব্যবহার করা যায় তাহলে দেখবেন সুন্দর মতো ঝকঝক করে এবং দেখতেও সুন্দর লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। যাই হোক, এখন সকালবেলা আজকে একটু ভাত রান্না করেছি, ডিম ভাজি করেছি আর আলু পেঁপে শুটকি দিয়ে ভর্তা করেছিলাম। তো খেতে অনেক মজা হয়েছে। মাঝে মধ্যে কিন্তু একটু ভিন্ন রকম নাস্তা করলে খেতে ভালোই লাগে, সবসময় রুটি বা পরোটা খেতে ভালো লাগে না। তো শুরুতে কিন্তু আমি আমার বেলকনির যে একটু অর্গানাইজ করেছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এটা আমার বাড়ির একটি ব্লগ। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন আমার আম্মু কীভাবে রান্নাবান্না করেছে সেটাই একটু আমার ক্যামেরাতে আমি বন্দি করেছিলাম। তো একটু একটু করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তো মায়ের হাতের রান্না তো আমরা সবাই খেতে পছন্দ করি, আর আমার মায়ের হাতের রান্নার তো কোনো জুড়ি নেই। মানে কি বলবো, মনে হয় যে মুখে লেগে আছে। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার অলরেডি মন চাইছিল যে আমি আমার মায়ের কাছে ছুটে চলে যাই এবং মজার মজার খাবারগুলা খাই। তো খুবই খারাপ লাগছিল আসলে। আমরা সন্তানেরা সবসময় চাই যেন মা বাবাকে চোখে চোখে দেখতে পাই। আসলে করা তো কিছু নাই, বিয়ের পরে আসলে আমরা মেয়েরা তো মা বাবার কাছে থাকতে পারি না, শ্বশুরবাড়ি আমাদের আপন হয়ে যায়, পরকে আপন করে নিতে হয় আর আপনজনেরাই পর হয়ে যায়। আসলে আল্লাহ তাআলা আমাদের যেভাবে শরীয়ত অনুযায়ী, ইসলামী অনুযায়ী যেভাবে জীবনযাপন করতে নির্দেশ দিয়েছেন, আমরা কিন্তু সেভাবেই চলার জন্য চেষ্টা করব। এর বাইরে কিন্তু কোনো কিছুই হবে না। যাই হোক, কথা বলতে বলতে আমার আম্মু দেখেন মাছগুলা ভেজে নিচ্ছে সুন্দর করে, আর ওই পাশে চুলাতে একটু মাংস রান্না করবে, গরুর মাংস। আর এখানে দেশি গরুর মাংস দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়। আর আমরা যেহেতু বগুড়ায় থাকি, তো বগুড়ার এখানকার মাছ মাংস সবজি সব কিছু একদম টাটকা। মানে কি বলবো, মনে হয় যে এখন মানে বাগান থেকে তুলে এনেছে এরকম আর কি। তো আমার আম্মু এমন মনোযোগ সহকারে রান্নাবান্না করে, কি বলবো, রান্নাটা মনে হয় ওনার হাতে যেন মনে হয় ম্যাজিক আছে। যেভাবেই রান্না করুক না কেন, হয় কম তেল মশলা বা বেশি তেল মশলা, যেভাবে রান্না করুক খেতে এমন সুস্বাদু হয় বলার ভাষা নাই। মানে আমি তো কি বলবো, আম্মু রান্নার যেভাবে করে সেভাবে ট্রাই করার চেষ্টা করি, তো সেরকম হয় না। তবে আলহামদুলিল্লাহ খারাপও কিছু হয় না। আমার পরিবার মেহমানজন যারা যারা আমার রান্নাবান্না খায় তারা কিন্তু সবাই আমার প্রশংসা করে আর বলে যে ঠিক মায়ের মতোই রান্নাবান্না শিখেছে। তো ভিডিওর এ পর্যায়ে এসে আমি বলবো, আমি তো জানি না কারা কারা কোন আপু ভাইয়েরা আমার ব্লগটা দেখছেন, তো যারাই দেখছেন না কেন, তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে গ্রামের বাড়িতে যেরকম হয়, এই যে বাইরে যেহেতু আমার আম্মু রান্না বান্না করছে, তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না। রান্নাঘর ভিতরেও গ্যাস আছে, তবে গ্যাসের চুলাটা বাইরেও কিন্তু রান্না করে, কারণ আলো বাতাস জন্য গরমে কিন্তু আমার আম্মা অস্থির হয়ে যায়। তাই উনি বাইরে, এই যে বাইরে কিন্তু রান্না বান্নার একটা জায়গা করে নিয়েছে আর এখানে রান্না করে। আর শাক ভাজি তো আমার খুবই পছন্দ, মানে কি বলবো, প্রত্যেক দিন যদি আমাকে শাক ভাজিটা দেয় আমার মনে হয় আমার অনেক তৃপ্তিটা, মানে তৃপ্তি সহকারে ভাত খাই, মানে মনটাই ভরে যায়। আর বাড়িতে এত মজার মজার রান্নাবান্না, মানে বলার ভাষা নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এটা আমার বাসার একটি ব্লগ। আপনারা কি কোনো মানে কারা কারা কলার থোর ভাজি খেয়েছেন তো কমেন্ট করে জানাবেন। আমি এই যে একটু কলার থোর ভাজি করে নিচ্ছি, এটার মধ্যে প্রচুর প্রচুর আয়রন এর মধ্যে। তো যেহেতু ডাক্তার আমাকে সাগরের মাছ তারপর আয়রন জাতীয় খাবার দাবার খেতে বলেছে, তো আমি বেশিরভাগ ট্রাই করার চেষ্টা করি যে কোন জিনিসের মধ্যে আয়রনটা বেশি আছে, আমি কিন্তু সেটাই বেশি খাওয়ার চেষ্টা করি। আর আমার বরকেও আমি বলি যে এগুলো আনার জন্য, তো ও কিন্তু সেটাই চেষ্টা করে আর ও খেতে পছন্দ করে। কিন্তু দুঃখের বিষয় আমার ছেলে মেয়ে খেতে চায় না, তো কি আর করা। যাই হোক, রান্না বান্নার আজকে কিন্তু আর খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে দেখাবো না। তো এখন এই যে ভিডিওটি দেখছেন, এটা আমার ননসের বাড়ির যে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, তো আমরা দাওয়াতে গিয়েছিলাম। তো এই তো বিয়ে উপলক্ষে ও ছেলে মেয়েদের জন্য মজা করে বিয়ের আগের দিন রাতের বেলা একটা কেক এনেছিল, তো সেই কেকটাই তো কেটে সবাইকে একটু একটু করে খাওয়াচ্ছিল। তো সবাই সুন্দর মতো বসেছিল। আর আসলে ভীষণ মজা করেছি। এই যে একটু একটু করে সবাইকে খাওয়াচ্ছিল। প্রথমে তো ছেলেপুলেরা, ছানাপোনারা আর কি, আর পরে আমরা ময় মুরব্বি যারা ছিলাম, তো একটু একটু করে আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু খেয়েছি আর ও খাওয়িয়ে দিয়েছে। তো ও মাশাল্লাহ ওর পড়ালেখা একদম মানে শেষ করেছে। তো তারপরে ভালো একটা সরকারি চাকরি করছে, তারপরে বিয়েতে মানে বিয়ে করছে আর কি, যেহেতু বিয়ের সময় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ দোয়া করি ওর বিবাহিত জীবন যাতে সুখী হয়, আপনারা ওর জন্য দোয়া করবেন। তো এই যে দেখেন সবাই পাশে বসেছিল। এটা ছিল রাতের একটা ভিডিও, সেজন্য একটু কালো কালো দেখাচ্ছে, তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। তো এই যে পাশে আমার মেয়ে বসেছে, তখন শীতকাল ছিল, শীতের মধ্যে আসলে আরও দেখতে সবাইকে কিন্তু কালো লাগে। আর ওই পাশে আমার ছেলে বসেছিল, এই যে এক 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 করে ও কিন্তু সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো কারো না কারো ভালো লাগতে পারে। আমার শ্বশুরবাড়ি কিন্তু চট্টগ্রামে মিরেশ্বরাই। তো মিরেশ্বরাই কারা কারা থাকেন তারা তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো যে যেখান থেকে দেখছেন, তো ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আসে সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইলে চলে যাবে। তো আপনি সময় করে সুন্দর করে নিরালায় বসে আমার ব্লগগুলো আপনি দেখতে পাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন, আমার কি বলবো, তাদেরকে আমি অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং সব সময় দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যাতে নেক হায়াত দারাজ করে এবং সব সময় তারা যেন সুস্থ থাকে। যাই হোক, আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি আমার বেলকনির কিভাবে একটু সাজিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন, নতুন বাসায় নতুন করে আমি আমার বেলকনিটা অর্গানাইজ করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। তো ঘরে থাকা জিনিস দিয়ে আমি আমার বেলকনিটা সাজিয়ে নিয়েছি। আমি এখানে কোনো নতুন কোনো কিছু অ্যাড করিনি। তো যখন নতুন কোনো কিছু অ্যাড করব আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখেন এই তো গাছগুলো উপরে রাখলে নিচে কিন্তু ময়লা হয় না, অনেক সুবিধা হয়, ইজিলি কিন্তু নিচে পরিষ্কার রাখা যায়। এই যে আমি কিন্তু এখানে যেহেতু দুইটা বেলকনি, বাকি গাছগুলো অন্য জায়গায় রেখেছি, আর এই যে কিছু এখানে অ্যাড করে দিয়েছি।
তো এখানে বসে আমি যখন মন খারাপ হয় তখন আমি এখানে বসে থাকি, একটু নিজেকে টাইম দেওয়ার চেষ্টা করি। তো আমার কাছে তো বেশ ভালো লাগে নতুন বাসায় খোলামেলা, চারোদিকে সবুজ দেখা যায় গাছগাছালি, তো পাখ পাখালির আওয়াজও আসে। ঘুম থেকে যখন আমি উঠি মনটা ভরে যায়, গাছ পাখির ডাক আমার কাছে তো অনেক ভালো লাগে। এগুলো যখন শুনি আসলে ছোটোবেলার কথা মনে পড়ে। এখানে জুতার আলনাটা আমি এখানে রেখেছি কারণ আমার ভেতরে জায়গা কম। আর এই যে খালি জায়গাটা ওকে এখানে রেখেছি, ভিতরে তো রাখিনি কারণ জায়গা নেই বলে সেই জন্যে। আর নিচে কিভাবে রেখেছি সেটা একটু শেয়ার করছি। এই যে আমি টুলের উপরে কিছু গাছ রেখে দিয়েছি যাতে আমি ভালোভাবে ময়লাগুলা ক্লিন করতে পারি। এই যে ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তো যা একটু সময় এবং ধৈর্য সহকারে ভিডিওগুলা দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।